হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট উইকেন্ডে আমার মেয়ে সারার স্কুল থেকে জিতা কিংবা পিকনিকে নিয়ে গিয়েছিল। ইতালিতে প্রতি বছরই সামারে বাচ্চাদেরকে স্কুল থেকে বিভিন্ন মিউজিয়াম অথবা একটু দূরে জিতার জন্য নিয়ে যায়। সকাল আটটায় বাচ্চাদেরকে প্রস্তুত থাকতে হয় স্কুলে। যার যার স্কুল ব্যাগে হালকা পাতলা খাবার আর এক্সট্রা ড্রেস দিয়ে দিলেই হয়। স্কুল থেকে প্রোভাইড করে বড় একটা বাস, সেটার জন্য প্রত্যেকটা বাচ্চাদেরই পে করতে হয় প্রায় পঁয়তাল্লিশ ইউরোর মতন। বাচ্চাদের সাথে ক্লাসের টিচার্স প্লাস রিপ্রেজেন্টেটিভও যায়। খুব কেয়ারফুলি এক একে প্রত্যেকটা বাচ্চাকে বাসে উঠিয়ে নিচ্ছে জিতার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। এইবার বাচ্চাদের নিয়ে গেছিল তেরনি। সেখানে বাচ্চারা বিভিন্ন অ্যাক্টিভিটিস করেছে, তার মধ্যে এডুকেশনাল অ্যাক্টিভিটিস তো রয়েছেই। এইবার নিয়ে লাস্ট তিন বছর আমার মেয়েটা এই ধরনের জিতায় গিয়েছিল স্কুল থেকে। ইতালিতে প্রত্যেকটা ক্লাসেই বাচ্চাদের জন্য প্রতি বছর এই ধরনের জিতার অ্যারেঞ্জমেন্ট করা হয়। আর আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাদেরই এই ধরনের অ্যাক্টিভিটিসে পাঠানো উচিত। এতে করে বাচ্চারা অনেকটা জ্ঞান অর্জন করতে পারে, বাচ্চারা অনেকটা ইন্ডিপেন্ডেন্ট হতে শিখে। ইতালিয়ান টিচাররাও অনেকটা হেল্পফুল আর সাপোর্টিভ, প্রত্যেকটা বাচ্চাদেরই সুন্দরভাবে কেয়ার করে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যারেন্টস সকালে চলে এসেছে বাচ্চাদেরকে বিদায় দেওয়ার জন্য। প্রত্যেকটা ক্লাসে বাচ্চাদের গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখা যায় বাচ্চাদের প্রতিনিয়ত কি করছে সেগুলো টেক্সট করে জানিয়ে দেয়। তাছাড়া ওরা কি কি অ্যাক্টিভিটিস করছে সেগুলোর ছবিও পাঠিয়ে দেয়। যেহেতু অনেক দূরের রাস্তা, তাই একদম এক্স্যাক্ট টাইমে বাচ্চারা কখনোই সময় মতো ফিরতে পারে না। সেই সময় সকল প্যারেন্টসরা অনেক ওয়ারিড হয়। তবে বারবারই আমাদের ইনফর্ম করে দেয়া হয় রাস্তায় অনেক ট্রাফিক রয়েছে, যার কারণে দেরি হচ্ছে। নাইনটি পার্সেন্ট বাঙালি বাচ্চারাই ইতালিয়ান সরকারি স্কুলে পড়ে। আর এই সরকারি স্কুলগুলো কিন্তু প্রাইভেট স্কুলের চেয়ে কোনো অংশে কম না। সরকারি স্কুল হলেও প্রতি বছরই দেখা যায় বিভিন্ন খাতে খাতে আমরা প্যারেন্টসরা পে করে থাকি। এখানে প্রত্যেকটা বাচ্চা আমার মেয়ের ক্লাসমেট। গত তিন বছর আগে এই বাচ্চাগুলো একদম ছোট ছিল, এই তিন বছরে মাশাআল্লাহ বাচ্চাগুলো সবাই বড় হয়ে গেছে। ইনফ্যাক্ট সামনে এই সেপ্টেম্বরে সবাই গ্রেড ওয়ানে উঠবে। দেখতে দেখতে বাচ্চারা এলিমেন্টারিতে উঠে গেল। এই ধরনের জিতা হলে বাচ্চাদেরকে স্কুল থেকে শুকনা খাবার প্রোভাইড করে। ইতালিতে ইতালিয়ান স্কুল টিচারদের ধৈর্য অনেক অনেক বেশি থাকে। এক এক বাচ্চার ক্যারেক্টারও এক এক রকম। টিচাররা তাই প্রত্যেক বাচ্চাদের ক্যারেক্টার বুঝে ওদের সাথে ট্রিট করে। এই বছরের জিতায় বাচ্চারা অনেক এনজয় করলো। কি কি অ্যাক্টিভিটিস করেছে আমাদের সবাইকে গ্রুপে ছবি পাঠিয়ে দিয়েছে। আমার মেয়েটা বেশ ভীতু প্রকৃতির, কিন্তু জিতায় গিয়ে দেখলাম বেশ ভালো প্রত্যেকটা অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করেছে, যেগুলো ওর ছবি দেখেই বোঝা যাচ্ছে। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমার টুনটুনির জন্য সবাই দোয়া করবেন যেন একজন ভালো মানুষ হয়, আল্লাহ যেন নেক হেদায়েত দান করেন। আমার ইন্টার্নশিপ থেকে বাসায় ফিরে দেন আমার টুনটুনিকে সোজা নিতে গেলাম ওর স্কুলে। প্রায় দশ মিনিটের মতন অপেক্ষা করার পরে বাচ্চাদের জিতার বাস চলে এসেছে। আলহামদুলিল্লাহ এই বছর অনেক এনজয় করলো বাচ্চারা। বাসায় ফিরতে ফিরতে জিজ্ঞেস করলাম দিনটা কেমন কাটলো তোমার। শুকনো খাবার প্রোভাইড করেছিল, যেমন কলা, ব্রেড, বিস্কিট, পানি। প্যারেন্টস ছাড়া ভালোই বাচ্চারা সুন্দর একটা ট্যুর দিয়ে দিল। স্কুলের টিচাররাও প্রত্যেকটা অনেক পরিমাণ খেটেছে। বাচ্চাদের পাশাপাশি টিচাররাও বেশ ক্লান্ত হয়ে পড়েছে।
আর এমনই হয়ে থাকে জিতার আয়োজন Kindergarten সরকারি ইতালিয়ান স্কুলের পক্ষ থেকে বাচ্চাদের জন্য। ইতালিয়ান স্কুল সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আজ এ পর্যন্তই। সবাই আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.